খুবই একটা গুরুত্বপূর্ণ ও আর্জেন্ট একটা ভিডিও নিয়ে আসতে বাধ্য হলাম। খুবই ছোটোর মধ্যে ভিডিওটা করব, নো স্কিপ করে প্রত্যেককে ভিডিওটা দেখার জন্য বলবো এবং তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর জানিও। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। রোহানকে নিয়ে আমি এই ভিডিওটা করছি। জানি না রোহানকে নিয়ে আর পরবর্তীতে কোনো রকম কোনো ভিডিও দেবো কিনা, কারণ mg সময় সেই তখন ভিডিও করেছিলাম, তারপর কিন্তু আর সেইভাবে তাদেরকে নিয়ে ভিডিও কখনোই করতাম না। যখন আবার রোহান অসুস্থ হয় তখন কিন্তু আবারও রোহানকে নিয়ে ভিডিও করি। কিছুক্ষণ আগে রোহানের একটা ভিডিও দেখে সত্যি আমি মানে কি বলবো, নিজেই অবাক হয়ে গেছি বা হতবাক হয়ে গিয়েছি। এতটা ডিপ্রেশন, এতটা অন্য মানুষের প্রতি রাগ হঠাৎ কেন রোহান দেখালো? এমন কি ঘটলো যার জন্য রোহান এতটা পরিমাণে আউটবাস্ট হয়ে উঠল? যেই সমস্ত controversy ক্রিয়েটারদের জন্য সে দুদিন আগে যেই সমস্ত বন্ধুরা, মীরজাফর রূপী বন্ধুরা তাকে চারিদিক থেকে ঘিরে ধরেছিল, কালো অন্ধকার একটা দিকের দিকে ঠেলে দিচ্ছিল, সেই সময় যখন এই controversy ক্রিয়েটাররা তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল তখন তাদেরকে দিদি বা আন্টি এই সম্মানে সম্মানিত করছিল। তাহলে এখন এমন কি ঘটনা ঘটলো যার জন্য এইভাবে নানান রকম অঙ্গিতে ভঙ্গিতে এইভাবে তাদেরকে নিয়ে ভিডিও করতে হলো? দেখো, রোহানকে নিয়ে কয়েকজন আমরা ভিডিও করি এবং তার মধ্যে আমি করি। কাকে নিয়ে বলেছে রোহান যেহেতু নাম করে বলেনি, তাই কিন্তু কথাটা হতেই পারে আমিও সেই দলের মধ্যে আছি। তবে তোমরা কমেন্টস করে জানিও, হ্যাঁ, তোমাদের কি মনে হয় রোহান আমাকে বলেছে? কারণ আমি আমার দিক থেকে রোহানের যেই জায়গাটায় অবজেকশান বা প্রচণ্ড অসুবিধা বলে মনে হয়েছে, আমি বুঝতে পেরেছি ওর আজকের ভিডিও বা আগের ভিডিও ধরে যে এই যে বারংবার রোহানকে ফোর্স করা, কত টাকা কালেক্ট করেছে এবং কত টাকা তার রোগের পেছনে খরচা হয়েছে তার সমস্ত হিসাব দেওয়ার জন্য। কে বলেছে আমি জানি না, আমি অন্তত বলিনি, কারণ আমি প্রথমবার যখন দেখেছিলাম রোহানের রিপোর্ট দেখাবার জন্য তার দুটো ভিডিও ইউটিউব থেকে তুলে দিয়েছিল এবং ওয়ার্নিং দেওয়া হয়েছিল, তখনই কিন্তু ওদের ভিডিও আসার আগে আমি একটা ভিডিও করে জানিয়েছিলাম যে সমস্ত কিছু ওয়াইটিতে কিন্তু দেখানো যায় না, আর তোমার শত্রুর সংখ্যা হয়তো একটা বা দুটো যারা তোমার কাছে এইগুলো ফোর্সফুলি কমেন্ট করবে, তাই তো?
সেক্ষেত্রে তাদেরকে প্রাধান্য দিতে গিয়ে তুমি তোমার এত এত ভিউয়ার্স যারা তোমাকে হেল্প করেছে, যারা তোমার একটা বলা কথাকে কেন্দ্র করে যেভাবে খুশি চেষ্টা করে তোমার পাশে গিয়ে দাঁড়িয়ে ভালোবাসার উপহার পাঠিয়েছে, সেই মানুষগুলো তো জানতে চায়নি। তাহলে এই বিষয়টাকে নিয়ে তুমি অত মাথা ঘামিও না বা এই বিষয়টাকে এতটা বাড়াবাড়ি করে কিন্তু দেখো না। কিন্তু কেন জানি না রোহান এতটা রেগে গিয়েছে, কি কারণে, কে তাকে এত ফোর্স করে? কারণ আমি একজন controversy ক্রিয়েটার, সবার ভিডিও দেখে ওটা আমার পক্ষে সম্ভব নয় এবং এরই মধ্যে আমি দুদিন যাবৎ ভিডিও দিইনি, পরশুদিন তো ভিডিওই দিইনি, কালকে একটা ভিডিও দিয়েছি, মানে নেটওয়ার্ক প্রবলেম প্রচণ্ড পরিমাণে হচ্ছে, একটা ভিডিও 99% হয়ে আর আপলোড হচ্ছে না। এবং তার দুদিন আগে আমার ছেলের জন্মদিন, ফিস্ট, এটা ওটা করে আমি ভিডিও দিতে পারিনি, তাই আমি জানি না কে ফোর্স করেছে। তবে আমরা তো কয়েকজন ভিডিও করি, হয়তো পরবর্তীতে জানতে পারবো, আর তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো রোহানের আজকে বলা কথা আমি সহমত একটা কথার সাথে, যে যারা দিয়েছে তারা তো জানতে চায়নি, তাহলে এত ফোর্স করার কি আছে, তাই তো? কিন্তু রোহানকে কিছু কথা বলতে বাধ্য হব যে তোমার থেকে যারা তোমাকে নিয়ে controversy করে তারা কিন্তু প্রত্যেকেই যথেষ্ট বয়স্ক। আমি রোহানের থেকে হয়তো 5-6 বছরের বড় হব, বাট আদার্স যারা করে তারা কিন্তু যথেষ্ট বয়স্ক। তো ওইভাবে ভেঙিয়ে কাউকে কথা বলা বা কাউকে কিছু বলতে গিয়ে বোঝানো আমার মনে হয় না উচিত হয়েছে রোহানের। কারণ এই ভিডিওটা শুধু যাকে টার্গেট করে বলছে সে শুনছে এমনটা নয়, রোহানের প্রত্যেকটা ভিউয়ার শুনছে। এবং রোহানের ভিডিওটা দেখে মনে হলো প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে আছে, প্রচণ্ড পরিমাণে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে চিন্তায় আছে, নয়তো কারোর সাথে আবারও অশান্তি হয়েছে, মনোমালিন্য হয়েছে। সর্বোপরি সোনামাকে বারংবার ক্যামেরার সামনে থেকে যেভাবে সরিয়ে দিচ্ছিল বা সোনামাকে যেইবার বারবার ধমক দিচ্ছিল, সোনামা কেঁদে ফেলছিল, এগুলো দেখে রোহানের ভিউয়ার্সরা কিন্তু বিষয়টাকে ভালোভাবে নেয়নি। অনেকেই তো কমেন্টস করেছে যে বাচ্চা মেয়েটির খিদে পেয়েছে, তুমি ওকে না খেতে দিয়ে এইভাবে ধমক চমক কেন দিচ্ছ? আর আরেকটা কথা যেটা কিনা আমি আমার আগের ভিডিওটাতেই বলেছি, যদিও বা ভিডিওটা সবার কাছে হয়তো পৌঁছায়নি, কেন পৌঁছায়নি জানি না। এই যে অনেকেই তোমরা বলছিলে না যে সোনামা লিসানদার কাছে ভালো থাকে, লিসানদার কাছে দিয়ে দাও, আমি কিন্তু এই কথাটা আমার আগের ভিডিওতেই বলেছি যে লিসানদাকে তো আমরা এই 6 মাস হলো দেখছি, তাই তো? প্রথম থেকে তো আমরা রোহানকেই চিনি। তো সেই ছোট্ট বাচ্চা মেয়েটিকে রোহান তো একাই মানুষ করেছে, এখন সে নিজে একটু অসুস্থ, প্লাস একটা সাংসারিক প্রবলেম এবং একটা মেয়ে ঘটিত যা হোক কিছু একটা প্রবলেম হয়েছে, চারিদিক থেকে একটা টেনশনের মধ্য দিয়ে রোহান যাচ্ছে, যেই কারণে হয়তো অতটাও গুরুত্ব দিতে পারছে না সোনামাকে। তার মানে এই নয় যে সোনামাকে লিসানদার কাছে দিতে হবে।
যারা যারা এই ধরনের কমেন্টস করছে সেই কমেন্টসগুলো তো নিশ্চয়ই রোহানের চোখে পৌঁছাচ্ছে, বা যারা যারা এই ধরনের মন্তব্যগুলো করছে তাদের বলা কথাগুলোও তো রোহান শুনছে। রোহানের কতটা খারাপ লাগছে যে আমি ছোট থেকে মানুষ করলাম, আমার কোনো দাম হলো না, এই কয়েকদিন আমি একটু অসুস্থ বা একটা প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি, এটা কেউ বোঝার চেষ্টা না করে লিসান্দার কাছে দিয়ে দেওয়ার জন্য বলছে। কারণ সোনামা হয়তো কিছুক্ষণের জন্য লিসান্দার কাছে যাচ্ছে, প্লাস লিসান্দারও একটা সংসার আছে, তারও একটা কর্ম লাইফ আছে, তারও একটা সন্তান আছে, তাহলে সে এইভাবে সোনামাকে কিন্তু কখনোই রাখতে পারে না। এই ধরনের অযৌক্তিক অহেতুক কমেন্টস কেন মানুষ করে সত্যি আমি জানি না। আমার তো মনে হলো এগুলো দেখে আরো প্রচণ্ড পরিমাণে রোহান হয়তো রেগে গিয়েছে। যারা রোহানের শুভাকাঙ্ক্ষী, যারা রোহানের ভালো চায়, তারা প্রথম থেকে বলে এসেছে যে আমরা কিন্তু হিসাব চাই না। রোহান একটা কথা বলল যে আমার পেছনে লেগে উঠে পড়ে লেগেছে কারণ কন্টেন্ট নেই, এমনকি চ্যালেঞ্জ করেছে যে আমাকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ করুক দেখি, কাকে উদ্দেশ্য করে বলেছে জানি না, সেই লিস্টে আমিও থাকতে পারি। বারংবারই বলছি আমি যেহেতু রোহানকে নিয়ে ভিডিও করি, তবে আন্টি আন্টি বলেছে, আমি তো আর আন্টি হব না, তো সেই কারণে আমার মনে হলো আমাকে বলেনি। এবার আন্টি সম্মানীয় অনেক কজনই আছে, তাই হতে পারে কেউ না কেউ একজন। তো সেই জায়গা থেকে বলবো, তোমার থেকে বয়োজ্যেষ্ঠ মানুষকে, হ্যাঁ সোয়েটার টুপি, এখন তো শীতকাল, স্বাভাবিকভাবেই সোয়েটার টুপি পরে প্রত্যেকেই ভিডিও আমরা করব, আমি পরেছি, হয়তো অন্যান্য controversy ক্রিয়েটাররাও পরেছে। তো তুমি যেভাবে মানে অঙ্গভঙ্গি করে একটা ভেঙিয়ে বললে যে এইভাবে সোয়েটার টুপি পরে তো ঘরের মধ্যে বসে বসে আর ভিডিও করি না, এইভাবে বলাটা তোমার হয়তো উচিত হয়নি, তোমার থেকে অনেক বড়। এবং এটা এত তাড়াতাড়ি তুমি কি করে ভুলে গেলে? কিছুদিন আগে পর্যন্ত এই সমস্ত controversy ক্রিয়েটাররাই কিন্তু তোমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, যেখানে প্রতিটা ভিউয়ার্সদেরকে বিপরীত পক্ষ থেকে ভিডিও করে বোঝানো হচ্ছিল যে তুমি কতটা খারাপ, তুমি এটা করো, তুমি ওটা করো, তুমি সেটা করো। তখন কিন্তু এই প্রত্যেকটা controversy ক্রিয়েটার নিজেদের মতো করে সুন্দরভাবে ভিউয়ার্সদেরকে বুঝিয়েছে যে কতটা প্রি প্ল্যান মাফিক তোমাকে ফাঁসানো হয়েছে। তাহলে আজকে হ্যাঁ মানছি তুমি প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে আছো, বা হয়তো লিভারের ওষুধ খেলে বা যাই হোক লিভারের প্রবলেম হলে এরকম মাথা গরম হয়ে যায়, তবুও বলবো এইভাবে রূঢ়ভাবে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে বলাটা তোমার হয়তো উচিত হয়নি। হ্যাঁ, তুমি ভিডিও লাস্টে বলেছো যে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, সরি তুমি বলেছো, কিন্তু তার আগে তুমি যেভাবে ভেঙিয়েছো, এমনকি এটাও বলেছো যে যে আমাকে বারবার টাকার হিসাব চাইছে সে আমাকে কত টাকা দিয়েছে। দেখো, টাকার হিসাব চাইছে মানে যে চাইছে তাকে যে টাকা দিতে হবে এমন কিন্তু মানে নেই, তাই না? কারণ সবার পরিস্থিতি কিন্তু, তোমার পরিস্থিতি যেমন সবাই বুঝেছে যে তোমার কাছে তখন টাকা নেই তাই তোমাকে সবাই দিয়েছে, তেমনি তুমি সবার কাছে চাইছো মানে ইনস্ট্যান্ট তোমাকে দিতে হবে সেটাও কিন্তু তোমাকে বুঝতে হবে। সবার পরিস্থিতি কিন্তু সমান যায় না। তো সেই জায়গা থেকে টাকা দেয়নি বলে যে প্রশ্ন করতে পারবে না এটারও কিন্তু কোনো রকম কোনো মানে নেই, তাই তো? তোমার এরকম অনেক ভিউয়ার্স আছে যারা তোমাকে সবাই কিন্তু টাকা দিতে পারেনি, কিন্তু তোমার ভিডিও একবার ছেড়ে 10 বার ওয়াচ করেছে এবং হয়তো ওপরওয়ালার কাছে প্রে করেছে, এছাড়াও হয়তো অন্যরকমভাবে তোমার পাশে দাঁড়াবার চেষ্টা করেছে। তার মানে কি তারা তোমার শুভাকাঙ্ক্ষী না? তার মানে কি তারা তোমাকে ভালোবাসে না? জানি না, নিশ্চয়ই রোহান পারিবারিক প্রবলেম হোক বা আদার্স কিছু প্রবলেমের মধ্য দিয়ে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে ছিল বা ফেঁসে গিয়েছিল, যার জন্য এইভাবে একটা রূঢ় ভিডিও করে আমাদের সামনে দিয়ে দিল। আমি রোহানকে রিকোয়েস্ট করব যে ভিডিওটা প্রাইভেট করে দেওয়ার জন্য, কারণ না আমি রিকোয়েস্ট করছি মানেই যে রোহানকে প্রাইভেট করতে হবে এমন কোনো মানে নয়। রোহান যে কথাগুলো বলেছে একদম ভালো কথা বলেছে, দামি কথা বলেছে, কিন্তু যেভাবে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে বলেছে সেটা কিন্তু রোহানের করাটা উচিত হয়নি। কারণ কোথাও না কোথাও কিছুদিন আগে এই সমস্ত controversy ক্রিয়েটারগুলোই কিন্তু তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। এবং আমি রোহানের সাথে কখনোই পার্সোনালি যোগাযোগ করিনি, তবে অনেক controversy ক্রিয়েটারকে দেখেছি পার্সোনালি যোগাযোগ করতে, তার ভিডিও থেকে নানান রকম তথ্য জানার আগে অন্যান্য controversy ক্রিয়েটাররা সেই সমস্ত তথ্যগুলো দিয়েছে, তার মানে ঘনিষ্ঠতা ছিল এবং পার্সোনালি একটা যোগাযোগ ছিল। তো এই কথাগুলো তুমি তাদেরকে পার্সোনালিও বলতে পারতে। এইভাবে ভিডিও করে অপমান করে তুমি হয়তো তোমার কিছু ভিউয়ার্সকেও মানে কি বলবো হার্ট করলে, কারণ কি অনেকেই বুঝতে পেরেছে যে তুমি হয়তো প্রচণ্ড পরিমাণে রেগে গিয়েছো, মাথা গরম তোমার হয়ে গিয়েছে। তুমি বললে তোমার কলকাতাতে সব থেকে বেশি খরচা হয়েছে 2 লাখ এবং 1,15,000 হায়দ্রাবাদে খরচা হয়েছে, এবং তুমি বললে 70,000 টাকা এখনও আছে, নেবেন নাকি? এই যে কথাগুলো তুমি তোমার ভিডিওর মাধ্যমে বলেছো, এগুলো কোথাও না কোথাও তুমি ঠিক করোনি, তুমি ভুল কাজ করেছো, তুমি এখন বুঝতে পারছো না। তবে আমার মনে হয় তুমি নিজেই বললে যে লিসান্দার সাথে তোমার কোনো ঝামেলা হয়নি, ঝামেলা হয়েছিল সেটা মিটে গেছে। তো লিসান্দা নিশ্চয়ই তোমাকে বোঝাবে, বুঝলে তুমি নিশ্চয়ই বুঝতে পারবে যে তুমি এইভাবে কথাগুলো বলে কিন্তু ঠিক করোনি। হ্যাঁ, অনেকেই যেই কথাটা বলেছিল সেটা আমি আপত্তি করেছিলাম যে লিসান্দা একটু গুরুত্ব দিচ্ছে, যত্ন নিচ্ছে, মানেই যে রোহানের কাছ থেকে লিসান্দার কাছে সোনামাকে দিয়ে দিতে হবে, এটা আবার কি ধরনের কথাবার্তা? ছোট থেকে তো রোহানই মানুষ করেছে। এই ধরনের অযৌক্তিক কথাগুলো তোমরা প্লিজ বলো না, যারা বিশ্বাস করবে না তারা আমার আগের ভিডিওটা দেখতে পারো। রোহান তো কিছুক্ষণ আগেই ভিডিও দিয়েছে। তবে রোহানের আজকের ভিডিওর কথা বলার ধরন একদমই ভালো নয়, একদমই ভালো ছিল না।
যতদূর আমার মনে হলো রোহান বারবার বলছিল যে আমি কোন পরিস্থিতিতে আছি, আমি কোন টেনশনের মধ্য দিয়ে যাচ্ছি, সেগুলো তো তোমরা কেউ দেখতে আসছো না। দেখো, তুমি যদি না জানাও, তুমি যদি তোমার ভিডিওর মাধ্যম ধরে না বলো, আমরা কি করে সেগুলোকে জানতে পারবো? যেগুলো ভিডিওর মাধ্যমে দেখিয়েছো সেগুলোই মানুষ বলেছে। মানুষ দেখছে যে সোনামা এই ঠান্ডার মধ্যে সেইভাবে মোটা, গায়ে কোনো শীতের পোশাক পরে নেই, বা সোনামার পায়ে কেটে গেছে, সেটা লিসান্দা তুলো দিয়ে সুন্দরভাবে ওষুধ লাগাচ্ছে, যেটা ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করেছে যে এটা তো রোহানের করণীয়, তাহলে রোহান না করে লিসান কেন করছে, লিসান্দা কেন করছে? তার মানে রোহানের থেকে লিসান্দার কাছে বেশি ভালো থাকছে। তাই ভিউয়ার্সরা এই কথাগুলো বা কয়েকটা controversy ক্রিয়েটার হয়তো এই কথাগুলো বলেছে। এক্ষেত্রে তারাও যেমন তাদের দিক থেকে সোনামাকে ভালোবেসে কথাগুলো বলেছে, তেমনি তোমার উচিত ছিল বিষয়টাকে বুঝে তারপর ভিডিওতে হয়তো অ্যান্সারটা দেওয়ার। কিন্তু আমি রিকোয়েস্ট করব ভিউয়ার্সদেরকে যে এই ধরনের মন্তব্য তোমরা করো না। হয়তো এটাতেই সব থেকে বেশি কষ্ট পেয়েছে রোহান যে 6 মাস হলো তোমরা লিসান্দাকে চিনেছো বা জেনেছো, বা আমার মাধ্যম ধরে লিসান্দাকে জেনে, আমার বলতে রোহানের মাধ্যম ধরে লিসান্দাকে জেনে আজকে তোমরা বলছো সোনামাকে লিসান্দার কাছে দিয়ে দিতে, তাহলে ছোট থেকে বড় সোনামাকে কে করলো? এই জায়গাটায় হয়তো কষ্ট পেয়েছে, তাই হয়তো এই সমস্ত কথাগুলো বলে ফেলেছে। আমি রিকোয়েস্ট করব এই ধরনের কমেন্টস তোমরা প্লিজ করো না। এবং রোহান প্রচণ্ড পরিমাণে একটা কোনো না কোনো কারণের জন্য ডিপ্রেশনে আছে, যেই কারণেই কিন্তু হয়তো অনেকটা কথা বলে ফেললো এবং এরকম চ্যালেঞ্জ নিয়ে বলল যে কন্টেন্ট নেই তো, কন্টেন্টের অভাব, যেই কারণে আমাকে নিয়ে পড়ে আছে, দেখি আমাকে নিয়ে ভিডিও না করে দেখাক। দেখো, controversy ক্রিয়েটার তো কন্টেন্টের অভাব সত্যিই হয় না, আমাদের অনেক অনেক কন্টেন্ট থাকে। তবে আমরা এক একটা বিষয়ে বলে যখন বলি, বারংবার বলি, তখন কিন্তু ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সেই কন্টেন্টগুলো ডিমান্ড করে যে এই সম্পর্কে বলো, ওই সম্পর্কে বলো। এবং আমরা তো ভিউয়ার্সদের দ্বারাই আমাদের আইডিটাকে চালাই, তো সেই ভিউয়ার্সদের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমরা কিন্তু ভিডিও দিই। এইবার তুমি যদি বলো ভিডিও না দিয়ে দেখাও, অবশ্যই সেটাকে মানে চেষ্টা করে দেখতে পারে, তুমি যাকে উদ্দেশ্য করে বলেছো সে চেষ্টা করে দেখতে পারে। তবে এটা বলবো যে এই বিষয়টাকে বাড়াবাড়ি না করে এখানেই এন্ড করাটা উচিত, কারণ এমজিদার সময় থেকে এখনো পর্যন্ত হ্যাঁ এই ওয়াইটি সোশ্যাল মিডিয়ায় controversy র জায়গায় আমরা কয়েকজন ক্রিয়েটার কিন্তু রোহানের সবসময় পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। রোহান ছোট তাই অনেক ভুল বারংবার করে, তবে অনেক ভিউয়ার্সদের বক্তব্য ঠিক আবার এমনটা যে ছোট মানে এমনটাও তো ছোট নয় যে বারবার ভুল করবে আর তাকে মাফ করে দেওয়া হবে। এবং সোনামাকে শুধু শুধু কাঁদানো, সোনামার প্রতি গুরুত্ব না দেওয়া, এগুলো কেন করছে রোহান? কারণ আমরা তো সোনামার জন্যই রোহানকে ভালোবাসি। এমনকি রোহান এই কথাটাও বলল যে আমার ভিউয়ার্সগুলোই তো তুমি পেয়েছো, আমার ভিউয়ার্সগুলোই তো তুমি পেয়েছো, আবার এত কি করে মানে গলা উঁচু করে এরম এরম করে কথা বলো।
মানে নানান রকম অঙ্গি ভঙ্গি অ্যাটিটিউডই রোহান বলল, যেগুলো হয়তো রোহানের বলাটা উচিত হয়নি, হয়তো রোহানের বলাটা উচিত হয়নি। আমি ভিউয়ার্সদেরকেও বলবো এবং যে আন্টির উদ্দেশ্যেই বলে থাকুক না কেন আমি তাকেও বলবো যে এই বিষয়টা এখানেই সমাপ্ত করে দাও, কারণ অপর পক্ষের মানুষেরা একটা কিন্তু সুযোগ খুঁজছে। হয়তো এবারও দেখতে এইবার এরকমটাও হতে পারে যেই তো দুদিন আগে এত তার হয়ে লড়াই করছিলে, এত বলছিলে, তো এখন বুঝতে পারলে তো আসল অকাতটা কোথায়, আসল এ কোথায়। কারণ কি অলরেডি রোহানের কমেন্ট সেকশানে এরকম কমেন্টস চলে এসেছে যে নাটক কম কর, সোনামা তো শুধু সোনার ডিম পাড়া হাঁস, সোনামাকে দেখিয়ে শুধু টাকা ইনকাম করিস বা etcetera blah blah blah, controversy creator যেটা বলেছে সেটা একদম ঠিক বলেছে, এরকম অনেক কমেন্টস এসেছে। এমনকি এটাও বলেছে যে লিশানদার সাথে আমার কিছু হয়নি, দু একটা মনোমালিন্য হয়েছিল, সেটা ঠিক হয়ে গিয়েছে। দেখো আমরা এই মুহূর্তে কিন্তু বুঝতে পারছি রোহান বলুক আর না বলুক লিশানদার সাথে প্রবলেম হয়েছে, ঠিক হয়ে গিয়েছে, এটা সত্যি কথা নয়, প্রবলেম এখনো পর্যন্ত আছে। নচেত লিশানদার বাড়ির পেছন অবধি কেন রোহান আমাদের সোনামাকে দিয়ে চলে যাবে, পুরোপুরি কেন সামনে থেকে আমরা দেখতে পাবো না। দ্বিতীয়ত ভিডিও করার সময় যেই অ্যাঙ্গেলে যেই অ্যাটিটিউডে কথা বলছিল, মনে হচ্ছে যেন কারোর সাথে একটা ঝগড়া অশান্তি করে একটা, হ্যাঁ, নানান রকম বিষয়ে একটা কি বলবো মনোমালিন্য হয়ে তারপর ভিডিওটা করতে বসেছে, যার জন্য এতটা পরিমাণে উত্তেজিত হয়ে কথাবার্তাগুলো বলেছে। যদিও এটা বারংবার আমি বলছি উচিত হয়নি রোহানের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ সম্পর্কে এইভাবে বলার। আমরা কিন্তু প্রত্যেকেই জানি, বা ওর কমেন্ট সেকশানেও, রোহানের কমেন্ট সেকশানেও লিখেছে যে রোহান তুমি ভুলে যাচ্ছ যে এই সমস্ত controversy ক্রিয়েটাররাই কিন্তু তোমার বিপদের সময় তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল এবং বিশ্বাস জুগিয়েছিল যে তুমি ঠিক আর আদার্স বন্ধুরা ভুল। তো এই মুহূর্তে তুমি বলতে পারো, বাট এই রকম অঙ্গভঙ্গি করে কেন, মানে এইভাবে গলা উঁচিয়ে উঁচিয়ে এই ওই হ্যান ত্যান, আমি সব জানি, বুঝতে পেরেছো, হ্যাঁ এরকমও বলছে যে বুঝতে পেরেছো, হ্যাঁ আমি এবার বোঝাবো, আমি টাকার হিসাব দিয়েছি, পরবর্তীতে আমি টাকার আরও হিসাব দেবো, 70,000 টাকা এখনও আমার কাছে আছে, তুমি নেবে, হ্যাঁ আপনি নেবেন, এরকমভাবে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো আমার মনে হয় ইনডাইরেক্টলি কিন্তু অপমান করা হচ্ছে। তো এইভাবে অপমান করার চেয়ে যদি যাকে উদ্দেশ্য করে বলছে তার সাথে যদি পার্সোনালি বিষয়টা মিটিয়ে নিতে পারতো, তাহলে হয়তো সোশ্যাল মিডিয়ায় নতুন করে আর কোনো controversy তৈরি হতো না। কারণ ওই যে বললাম, এই যে একটা রোহান ভিডিও দিল, এর পরিপ্রেক্ষিতে হয়তো রোহানের বিপরীতমুখী যেই সমস্ত মানুষেরা রোহানকে নিয়ে দুদিন আগেও একটা কি বলবো কোথাও না কোথাও একটা ছক এঁকেছিল যে রোহানকে এইভাবে এইভাবে ফেললে বিপদে ফেলা যায়, তো তারা হয়তো এই সুযোগটাকে কাজে লাগাবে, নানান রকম কথা বলতে পারে, নানান রকম বিষয় করতে পারে। তো সেই কারণেই বলবো, দুই তরফকেই বলবো, যাকে বলেছে সে নিশ্চয়ই হয়তো বুঝতে পারবে। ওই যে বললাম দু তিনজন আছে কাকে উদ্দেশ্য করে বলেছে সেটা তো পুরোপুরি রোহান ক্লিয়ার করে বলেনি। সে যদি বুঝতে পারে এবং রোহান বুঝতে পেরে যদি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে বলে যে আমার এইভাবে বলাটা উচিত হয়নি, কারণ আজ যাই হোক নাই হোক এটা কিন্তু রোহানের মাথায় রাখা উচিত ছিল। যথেষ্ট মায়ের বয়সী controversy ক্রিয়েটাররা, আমি তো আর নয়, আমি তো দিদির বয়সী হব, সেই কারণেই আমার মনে হলো যে রোহান যেটা বলেছে সেটা পারফেক্ট, বাট বলার ধরনটা একটু হয়তো পরিষ্কার বা ভদ্রভাবে বললে হয়তো পারতো। আর সোনামাকে যেইভাবে তেড়ে মেরে বসিয়ে দিচ্ছে বা কে কেঁদে ফেলছে, এগুলো আমার একদমই ঠিক লাগেনি। মনে হলো যেন কিছু একটা বিষয়ে প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে আছে। তো যাই হোক, এইটুখানি বলার ছিল যে তোমরা কমেন্টস করে জানিও যে কার উদ্দেশ্য করে বলেছে। আমি যেহেতু রোহানকে নিয়ে ভিডিও করি, আমারও মনে হচ্ছে যে তাহলে কি আর রোহানকে নিয়ে ভিডিও করবো না, কারণ বললো যে আমাকে নিয়ে ভিডিও না করে দেখাও, দেখি কেমন কন্টেন্ট আছে তোমার। তো কাকে উদ্দেশ্য করে বলেছে জানি না, দেখি তোমাদের কমেন্টসের জন্য ওয়েট করছি। আর রোহানকে বলবো যে যেমনই পরিস্থিতি হোক না কেন, নিজের বিপদের দিনে যারা পাশে ছিল তাদেরকে এইভাবে অপমান না করলেও হয়তো তুমি পারতে। জানি তুমি একটা প্রবলেমের মধ্য দিয়ে আছো বা হিসাব দেওয়ার তোমাকে প্রয়োজন নেই, কারণ যারা দিয়েছে তারা যেহেতু জানতে চায়নি হিসাব দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু তারপরেও বিষয়টাকে ভালোভাবে হয়তো তুমি বললে পারতে। কারণ তোমার গার্জিয়ানরা তোমাকে, মানে তোমার বাড়ির গার্জিয়ান, তোমার বাবা মা, আদার্স মানুষ যদি তোমার কোনো ভুলটাকে ধরিয়ে দিত, তাহলে কি তুমি তাদেরকেও এইভাবে অপমান করতে? নিশ্চয়ই করতে না, ভালোভাবেই বুঝিয়ে বলতে। তো সেটাই বলতে চাইছি আমার ভিডিওর মাধ্যম ধরে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। এটা একটা আর্জেন্ট ভিডিও ছিল, অবশ্যই আশা রাখবো তোমরা কমেন্টস করে তোমাদের বক্তব্যটা আমাকে জানাবে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।